মানুষ প্রেমে পড়ার কিছু কারণ থাকে, তার মধ্যে একটা হচ্ছে, জোরে বলেন, আরেকটা হচ্ছে, এই হায়, আরেকটা হচ্ছে হাসি। যেমন আমি এর হাসির প্রেমে পড়ে গেছি। একটা হচ্ছে কি? ভাই, জোরে বলেন, একটা কি? আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে আওয়াজ, ভয়েস, ভয়েস। এখানে অনেকজনে আছে তো, বন্ধু মাইয়াফোয়া সাইজা তার লাগে। ফেসবুকে ফেক আইডি খুইলা। কিন্তু একটা জিনিস ভালা অইছে, ফেসবুক না খুললে, ফেসবুক না আসলে আমরা জীবনে ফরির নাম শুনে যাইতাম, দেখতাম না। এখন তো ফেসবুক খুললে দেখা যায় লাল ফরি, নীল ফরি, জল ফরি, কালা ফরি, লম্বা ফরি। যখন ফরিটা সামনে আছে, দেখা যায় দাড়িওয়ালা ফরি। আছে না নাই? সেজন্য যুবক ভাইয়েরা, এমনে হুট কইরা সুন্দর দেখে ফাল দিয়েন না। সময় এখন বড় খারাপ, বড় খারাপ, বড় খারাপ, ঠিক না? যেখানে নিজের ভাইয়ের হাতে ভাই নিরাপদ নাই, যেখানে মায়ের হাতে বর্তমানে সন্তান নিরাপদ নাই, সেখানে অন্যদিকে পা দিতে 100 বার চিন্তা করবেন, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে। আর যেহেতু আমাদের সিদ্ধান্তে বেশিরভাগ সময় ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি অনুরোধ করব, আবেগকে পিছনে ফেলে সবসময় রবের দরবারে ফরিয়াদ করবেন, "আল্লাহ, তুমি আমাকে রাস্তা দেখাও, আল্লাহ, তুমি আমাকে যত্ন নাও, আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও, আল্লাহ, তুমি আমাকে নির্দেশনা দাও, আমি কি করলে ভালো হবে।" দেখবেন আল্লাহ আপনাকে রাস্তা দেখাবে।